আমরা সেই মুসলমান বিনা পেলে নেই আকাশে উড়ায় নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। আবারে তফসিরে বহুত আছে, হুজুর জানে আল্লাহ কত কিছু কোরআনে আল্লাহ হাদিস দিয়েছে। আল্লাহ সেই আংটির জন্য সুলাইমান নবী কত কষ্ট করে। আল্লাহ সেই আংটির বয়ান আজকে করবো না, একটা আংটি দিয়েছেন, জোরে বিসমিল্লাহ ফুঁক মারি দেন। তার নাও ভাঙা এলিমালা কম নেই, কম নেই না। তার আগে আছে মাত্র কত? 400 টাকা। বাবা তুই দেবো 400 দিছে, আর 100 দেবো, 450, 500। আল্লাহ ফুঁকি দিব, পর লাস্ট আমার সঙ্গে ফুঁকি দিয়ে থাকবে এক সময়। বাবা আসুন, বাবা আসুন, 10 টাকা করে দিয়ে দেয়, পকেট ছাড়ো। তাই যাতে 10 টাকা দিলে 10টা ডাইনি শূন্য চিন্তা হবে। মুসলমানের 130টা ফরজ আছে, কয়টা ফরজ? 130টা ফরজ। কয়টা ফরজ? 130টা ফরজ। শোনাও, 4 কুচি 4 রোজা হাবু দুবিসে 4, 5 ওয়াক্ত 5 নিয়াত করো হয়ে সমান, আর কামা হো কাম 13 17 কাম, মুসলমানি 5 বানা ইমানতে 7, 30 রোজা 30 নিয়াত জানো বই কি, তয় মতে 3 হয় তোর গোসলতে 3, 130। সুবহানাল্লাহ।
মানুষের ভিতরে 10টা টাকা চাইলেন।
10 টাকা সবাই দিবে, পকেটে যা আছে ধুয়ে পকেট দিয়ে যাও, উপরে বানা আইফোন সব দিয়ে যাও, সব দিয়ে যাও, 5 টাকা 1 টাকা 2 টাকা যা আছে পকেট ধুয়ে করে দিয়ে যাও অবস্থানে। লাস্টের বেলা আল্লাহ দুইটা দিছে থাক, এটা পকেট ধুয়ে যান, যাওয়ার সময় উঠে দিন, কটা সিদ্ধ হয়ে থাকবে, পড়ি থাকবে, দোয়া হয়ে থাকবে এক সমানে। এটা আমি জানো ওয়াজ করতে 33 বছর চলে যায়। বাপজান আমার, যাক বাপজান আমার শোনার চামড়া এলেমের কথা বলি যাই নাকি ইনশাল্লাহ। 20 টাকা দিছে আর থাক বাবা, হওয়া পকেট ধুয়ে হোক তাই, যাতে পান খাওয়া উচিত না পায়। হ্যাঁ আব্বা আসুন, আসুন বাবা, এই আংটিটা যাই হাতত নিয়ে যাবেন, নিয়ে যা বিবির হাতে বিসমিল্লাহ দিয়ে পরিয়ে দিবেন। বিবি তোমাকে এত আদর করবে, যত্ন করবে, আল্লাহ বিবি তোমাক ছাড়া কেউ বুঝবে না। আমি মনে মনে একটা কোরআনে আয়াত পড়িয়ে দিই, একটা আয়াত, আর তোমরা মনে মনে বিসমিল্লাহ করে পড়িয়ে দাও। আংটিটার দাম সরকারি রেট 500 টাকা।
20 টাকা যা পান ইনশাআল্লাহ দাও। আল্লাহু আকবার।
আছেন কেউ? কত? 800 টাকা এক, 800 টাকা দুই, 802। আমরা সেই মুসলমান বিনা পেলে আকাশে উড়ায় নবী সুলাইমান, আমরা সেই মুসলমান বিনা পেলে আকাশে উড়ায় নবী সুলাইমান। আসুন বাবা, আমার এই সুলাইমান পাগের হাতে একটা তেলেসমাতি আংটি ছিল, সে আংটির দ্বারা উনি বিনা পেলেনে আল্লাহ তার আকাশে উড়ে শক্তি দিয়েছিলেন। তার একটা বিবির নাম ছিল, কোরআনের মধ্যে আছে, সুরে সাবা রানী বিলকিস, রানী বিলকিস সুরে সাবার মধ্যে ইতিহাসটা পাবেন তফসিরে। সেজন্য বাপজন আমার সোনার চান্দা, আসলে আংটিটা 800 টাকা এক বাবা বলছে, জোরে ফুক মারিও, 801।
800 দেবো। হ্যাঁ
200 টাকা দিয়েছেন।
1101, 1201 আংটির দাম, 1301, 1401, হ্যাঁ 1501, 1501, হ্যাঁ 1700, 1700 হাত দেখাও, আস্তে আস্তে আগে আয়, আস্তে আয়, দৌড়ে আসিস, আস্তে আগে আয়। 1701, 1702, আস্তে আগে আয়, আস্তে ধরে আসিস। 1701, 1800 তুই আগে আয়, লাথি আট আগে আয়। 1802, 1900 আরে আগে আয়, দৌড়ে আগে আয়, দুই হাত আগে আয়। 1902, 1902 টান শেষ। ও খোদা তোমার ডাকতে জানি না, ডাকির মতন ডাকিলে খোদা কেমনে শোনে না। এক ডাকিলে ইউনুস নবী মাছের পেটে রইলেন পরি, খোদা নামে থাকিল পরি হজম হইল না খোদা তোমার ডাকতে জানি না, খোদা তোমার ডাকতে জানি না। কত করছেন? 1900, 1901, 1902, 1901, 1902। হুজুর তোমার হাতে আংটি কেন? এটা আংটি পাথর এই দেশের না, এটা আমার বোন যখন হজে যায় ধুবড়ি, তিনটে মদিনার থেকে পাথর এনেছে, তিনটে আলেমক তিনটে পাথর আমার বোন ভাইসা দিছে। এইটা মদিনার পাথর। আমার বোন আর ভাইসা কইছে আমরা কয়েক রিয়াল টাকা দিয়ে পাথরগুলো আনছি মদিনার জমিন থেকে। আব্বারা এই আংটিটা আমি হাতে, মদিনার পাথরটা হাতে রাখছি। রূপাটা ইন্ডিয়ার হতে পারে, আসামের হতে পারে, পাথরটা আমার বোন হজ করার আসে ফেরত দিয়ে এই পাথর দুই তিনটে নিয়েছে, তিনটে আলেমের জন্য গিফট নিয়ে আসছিল। আব্বা সেই জন্য বলছি এই আংটি তোমার যে পাথর হোক না কোনো বিসমিল্লাহ বলে দিবে, আল্লাহ তা মনে আশা পূরণ করবে। সে আংটির নাম কত করছি বাবা? দাম 1900, 2000। আল্লাহ তকবির লাগাই না থাকবেন। 2001, 2002, 2002, 2002, 2002, 2003। নাই, তিন হয়ে গেছে, আর হবে না। ও মাওলা দেখে রে হুজুর হাত দিয়ে দাও
বারাকাল্লাহ, বারাকাল্লাহ।
ইনশাআল্লাহ। বাপজান আমার শোনাচ্ছেন না, আব্বারা আমার শোনাচ্ছেন না, আবারে নাউটে বেসাঙ্গে নাই, হ্যাঁ নাউটে বেসাং নাই বাবা। বাবা নাউটের রেট কইছেন কন্যায় কত? 300, 301, 302, হ্যাঁ 400 দেখাও হাত, বিসমিল্লাহ ফুক মারি দাও। আল্লাহ দেখলে মাওলা তাকাইয়া 400 টাকা নাওয়ের মূল্য প্রতাপগঞ্জ বাংলা বাড়ায় মাওলা কবরস্থানে লাগিয়া নেরে মাওলা কবরস্থানিয়া দানকারী জানো আল্লাহ
দোয়া হবে।
দানের বদলে মলা বানাইও ইমামদার। আসুন 400 কত করছে বাবা? 401, 402, 401, 402, 402, 402, 402, 403।
3 403
আর একটা বড় লাউ আছে আর দুইটা বাবা, এই যে দুইটা সিদ্ধ ডিম একটা লাউ একবারের সাথে হবে, লাস্ট বিদে সিদ্ধ ডিম আর দুইটা লাউ জানিয়ে তো করবেন, তারপরে দিয়ে যাব। এলার নাও ভাঙা কথা বলিনি, ঠিক না বেটি? মুসারে ওই দাড়ি মাঝি যখন পার করে দেয়, সেই দেশের এক জুলুম বাদশা আছে, মুসা আইন করে দিছে, ওই এরিয়াটা জালেম বাদশা করছে, ওই নদীতে নাও বইতে দেয় না। দাড়ি মাঝি আমাক পার করে দেওয়ার পরে জালেম বাদশা সেনাবাহিনী পাঠিয়ে দেয়, কোন দাড়ি মাঝি আমার আইন অমান্য করলো নাকি, এই লোকটা ফিরে গেলে মুসে রে জালেম বাদশারা মারি দিবে, মারি ফেলাইবে, এনার বিবি বাচ্চা কষ্ট পাবে। আমি তার আগে নাওটা ভাঙি দিলাম, লোকটা বেঁচে গেল। জীবনে বাঁচি থাকলে বহুত নাও বানাইতে পারবে। হুজুর কেমন করে জানে? আল্লাহ শিখেছে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য বাপজন, আল্লাহ পৃথিবীতে মানুষকে, পৃথিবীতে নবীদেরকে কত এলেম আল্লাহ শিক্ষা দিয়েছেন। কাকে বলে এলমে তাসাউফ, এলমে মারাফাত। আব্বা সেই জন্য বা হক্কানি পীরের কাছে যাবেন। আমি আমার হুজুর যে ছিলেন, আমার যে হুজুর ছিল মাওলানা তৈবুর রহমান বড় ভূঁইয়া স্যার, আমার সাথে বক্তব্য আমার শুনে বলছে, afsar রে হালা করে জমিনে তুই কাঁপে দিলি, আমি দোয়া করে যাবো তৈবুর রহমান afsar, তুমি এই হালাকুড়া আজকে বড় বাড়ির জমিন তুমি কাঁপি দিলি। afsar কথা দিলাম, এইরকম পীরের বক্তব্য রাখি দিবা, আসামে কোনো ভণ্ড পীর বাস করতে পারবে না। তুমি বলছো আমার হুজুর তৈবুর রহমান আমার কথাটা বলে গেছিলেন। আল্লাহ আজকে উনি জান্নাতের বাগানে শুয়ে আছে, হাজার কোটি কোটি ভক্তগণ আসাম ও বাংলার জমিনে কান্দে। আল্লাহ যে অলি আল্লাহ জানাজারে হাজার হাজার পাখি তার জানাজারের মধ্যে হাজির হয়ে গিয়েছিল। আল্লাহ আজকে হুজুর কবরের জমিনে পড়ে আছে, তার হাজার হাজার ভক্তগণ, হাজার হাজার খেলাপতিরা আল্লাহ দোয়া তুলে পাগলের মতন করে কান্দে। আল্লাহ ওই রকম অলির কাছে আল্লাহ আমাদেরকে মুরিদ হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ সিরাতিনা সিরাতুল মুস্তাকিম, সেই রাস্তা আমার চলার মতো তৌফিক দান করে দাও। হক্কানি ওলির কাছে যাবে, আল্লাহ হক্কানি আলীর কাছে গেলে সব কিছু জানতে পারবেন, শরীয়ত জানতে পারবেন, হকিকত জানতে পারবেন, তরিকত জানতে পারবেন, এলমে মারুফত এলমে তাসাউফ জানতে পারবেন। যদি কোন সুবহানাল্লাহ।
এইটুকু বলি বাপজান আমার সোনার চাঁদরা, এইটুকু বলি আমি আমার বক্তব্য শেষের দিকে গেলাম। আমরা যতদিন বেঁচে থাকবো অতদিন আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো। কে কে নামাজ পড়বো হাত তুলে দেখায়, তকবীর লাগায় নাই তকবীর। আব্বাজান এইটুকু বলে শেষ করলাম। বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে খোদার হস্তে ক্ষমা করে দিবেন। শেষের দিকে সভাপতির মূল্যবান ভাষণে আখেরি মোনাজাত হবে। আসসালামু আলাইকুম, দ্বীন ইসলাম জিন্দাবাদ।